হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো? ভালো, আশা করি খুব ভালো আছো। তোমাদের welcome জানাই একটা ভ্লগে। সো ভাই, ভ্লগে আজকে কি দেখতে চলেছো? আজকে দেখতে চলেছো কোলাঘাটের সেই ফেমাস দাসপাড়া কালী পুজো। ভাই, কালী পুজো ওখানটা কিন্তু খুবই ফেমাস, আর বাইরে বাইরে লোক থেকে, মানে বাইরে বাইরে দূর দূর দেশ থেকে বাইরে লোক আসে পুজো দেওয়ার জন্য। সো তোমাদের পুরো ভ্লগটাতেই দেখাবো কি কি হবে কি কি না হবে। আর ভ্লগটা খুবই কিন্তু স্পেশাল ভাবে এটা এডিট হতে চলেছে, কারণ আমাদের সেট আপ তো জানোই চলে এসছে। সো তোমরা এনজয় করো নেক্সট ভ্লগটাকে। টাটা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ঢুকে গেছি এই মুহূর্তে। আর এখান থেকে দেখতেই পাচ্ছ প্রচন্ড কিন্তু ভিড় আছে এই জায়গাটায়। আর এটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার একটু আগে সিন। আর এই দেখো অনেক দূর থেকে আমরা একটু জুম করে দেখতে পেয়ে গেলাম আমাদের মাকে। এই দেখো এখান থেকে আমরা একটু মানে প্রচন্ড ভিড় আর কি, সে কারণে আমরা ঢুকতে পারিনি। তো আমাদের কাছে ছিল ছোটখাটো গিম্বল, তো সেখান দিয়ে তুলে নিয়ে তোমাদের কিছুটা মায়ের ছবি দেখালাম। আর এটা হচ্ছে যে পাঁঠা বলি হবে, তোমাদের যেটা লাস্টে বলবো আর কি। দেখো এখানে অনেক পাঁঠা নিয়ে যাওয়া হচ্ছে। ভাই সব ঠিক আছে, এরকম করে কে নাচে? আর এটা হচ্ছে মেন যে আগে যে দুটো পাঁঠাকে বলি দেওয়া হবে সেই দুটো পাঁঠা এখানেই আছে। আর কি সুন্দর দেখতে পাচ্ছ সাজিয়ে দিয়েছে।
চলো চলো, এই কুকুর পড়ে গেছে আবার।
তো তোমরা দেখে নিলে ভ্লগ, সো কেমন লাগলো আশা করি বলবে। আর হ্যাঁ, এবার আমি বলতে চলেছি আমার ওভারঅল এক্সপিরিয়েন্সটা কি রইলো ওখানে গিয়ে, আর তোমরা কি কি পারবে এটা আমি আগেই বলেছিলাম, বলে দেবো। তো সেখানে গিয়ে প্রথম আমার এক্সপিরিয়েন্স এটাই হলো যে যবেই যাবে কিন্তু ভিড় প্রচুর হবে। ওই দিন মানে মেনলি যে দিনগুলো পুজো দেওয়া যায় প্রচুর হচ্ছে ভিড় হবে। আর ভ্লগটা দিচ্ছি তো আজকে, মানে আজকে 28 তারিখ, 28 তারিখ আজকে ভ্লগটা দিচ্ছি।
আর পুজো হয়েছিল 27 তারিখ, আর ওই দিনই রাত্রিবেলা বলি হয়ে গেছিলো। যত হচ্ছে মানে মিনিমাম 105খানার ওপরে মানে ছাগল কিন্তু বলি হয় ওখানে মায়ের কাছে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে হ্যাঁ, অতটা একটু ঠেলাঠেলি করে ঢুকতে হবে। আর ওখানে তোমরা মেন যে থাকে দাসপাড়ার যে মেন গেট, ওখান থেকে কিন্তু তোমাদের ঢুকতে দেবে না। তার কারণ হচ্ছে প্রচুর ভিড়ের কারণে বাইক নিয়ে ঢোকা যাবে না, তোমরা পায়ে হেঁটে তোমাদের অত একটু যেতে হবে। আর বিশেষ আমাদের তো একটা আত্মীয় বাড়ি যেহেতু, সেই কারণে আমরা একটা শর্টকাট দিয়ে আমরা এসেছিলাম কোনো রকমে, তাও প্রচুর ভিড়ের মাঝখান দিয়ে। তো তোমরা গেলে যেতে পারো, কোনো অসুবিধা নেই, পুরো মানে পুলিশের প্রশাসন সবাই কি আছে। তো ভ্লগটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো টাটা।